আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারে ব্যস্ত কংগ্রেস শিবির। সোমবার কান্দি রণগ্রাম এলাকা থেকে পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার সারলেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন অসংখ্য দলীয় কর্মীরা। এদিনের এই প্রচারকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আগামী 29শে এপ্রিল বহরমপুর কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, যার অপেক্ষায় রয়েছে সকলেই। দল নির্বিশেষে কর্মী সমর্থক থেকে প্রার্থী সকলেই নানান কর্মসূচির মধ্য দিয়ে ভোটের প্রচারে ঝড় তুলেছে। নির্বাচনী লড়াই মাত্র আর কটা দিনের অপেক্ষা। সোমবার কান্দি রণগ্রাম এলাকা থেকে পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার সারলেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন অসংখ্য দলীয় কর্মী। এদিনের এই প্রচারকে ঘিরে দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।